ওপরে আড়াইশো মিলিয়ন ডলারের ল্যাম্বারগিনি রাখা আছে আর এখন সেটার দিকে এগিয়ে আসছে একটা বড় ট্রেন কিন্তু ধারকামের আগে আমি এই ল্যাম্বারগিনিটা ব্লেককে দিতে চাই থ্যাংক ইউ এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি এই আটজন ফোর্জারকে রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুড়বে তোমার ল্যাম্বারগিরির দিকে এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে হ্যাঁ এটা মজাদার হবে আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই বুলেটের হাত থেকে লাম্বার কিনিকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো টাইমার শুরু হলো এখন ঠিক আছে প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লকের ওয়াল তারপরে থাকবে সিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো গুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছু এই বুলেট আটকাতে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখনো সব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরেতে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র মাত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো ও মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসে এখানে ওয়াটার ট্র্যাক আছে কিছু জাঙ্কারস এনেছে আর এখানে একটা কোন এক্সক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলামি ওই মেশিন গান ধরে টাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না ধরে নাও ওরা ওখানে নেই হ্যাঁ

আর ওরা বললো না আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল ওর সারা রাত জেগে কাজ করলো এদিকে রেলোর টাইজ খুব ভালো খুব ভালো তো কাজ খুব ভালো হয়ে গেছে কি সকাল হয়ে গেলে ও ওর ডিফেন্স আপডেট করে যাচ্ছিল ভাই ও স্টোরেজ কন্টেইনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিলো আর আমি এসে এই সব কিছু দেখার পরে খুব ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেইনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এই দিকে আসো তোমরা দেখতে পাবে ও ল্যাম্বরগিনিটা এখানে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে তোমার কি মনে হয় এই সবকিছু কাট আটকাতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র ফিফটি আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তো আর ওরা দশ হাজার রাউন্ড গুলি ছোড়ার আগে আমার সাথে ল্যাম্বোর কাছে চলো তুমি শুধু এই ল্যাম্বোটার জন্যই কমপ্লিট করছো না তার সাথে এক লাখ ডলারও আছে কি হ্যাঁ সত্যি এটা তো জনাই ছিল না এটা ইন্স্যুরেন্সের জন্য যথেষ্ট হবে চব্বিশ ঘন্টা কেটে গেছে আট জন সোল্জার দশ হাজার বুলেট মার্সেস ব্রেকগুলো পর্যন্ত যা তৈরি করেছে তুমি কি তৈরি তাড়াতাড়ি করো আমি আরো অপেক্ষা করতে পারছি আপনি ফায়ার করতে পারেন যেন মনে হচ্ছে বুলেটের বৃষ্টি হচ্ছে যেগুলো আমরা এই ল্যাম্বার গিনিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো এরপরেও বাকি আছে ওরা এখন বের করলো এলাম জি

আজ বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার ল্যাম্পার্ড গনিতে বুলেটের একটা হলো নেই আর ওটা কিন্তু এখনো ব্রেক না চাইতে পারো আমি বলে দেই ও আসলে আবার আগের দুটো ভিডিওর কন্টিনিউমেন্ট আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটা গাড়িটাকে 100 ফুট উপরে নিয়ে যাবে আর 24 ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে

আর খারাপ খবরটা হলো ল্যাম্বোকে ওপর থেকে ফেলা হবে ঠিক আছে তো কারোর কাছে কোনো আইডিয়া আছে মানে তোমাদের মাথায় যা যা আসছে বলো বাউন্সি ক্যাসেল বাউন্সি ক্যাসেল আচ্ছা এটা কিন্তু ভালো আইডিয়া কারণ আমার মনে হয় এটা কাজ করবে অ্যাকশন ওয়ার্কাররা যা বললো তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো আমি এই দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করব আর এক্সট্রাকে একদম লেভেল রাখব আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস, পিলো আর বাবেল র‍্যাপ দিয়ে ভরে দেব আর সবার উপরে রাখব আমি বাউন্সি ক্যাসেলগুলো এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটারিয়ালগুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সব হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কিছু আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর এয়ার ম্যাট্রেস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম পাচ্ছিল তাও ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বার গিনি ওপর থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটেরিয়ালগুলো চলে এলো আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি জেগে ছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে এটা কি ভাই এখানে ম্যাট্রেস পিলো ব্ল্যাঙ্কেট দিয়ে ভরিয়ে দিয়েছে কিন্তু গরম দুধ

সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়ালগুলোর থেকে যেন উঁচু হয় দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্লেক কার্ডবোর্ড বক্স এবং বাবল ডাফ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই চ্যানেল আর কত বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবেল র্যাপ বেঁচে গেছে তো আমি ভাবছি আমি ওপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবেল র্যাপ দিয়ে জড়িয়ে দেব তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্পার কি নিতে বাবেল র্যাপ লাগাতে মধ্যেই কাটিয়ে দিল এটাতে তো কোনো কাজই হচ্ছে না জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবারে এটাকে ফেলা যাক

দু হাজার কার্ডবোর্ড বক্স এগুলো কি লাম্বার গিনি কে বাঁচাতে পারবে সরো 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 সামনে থেকে সরো

আমি ঠিক ঠিক আছে আছে প্রায় শুধু একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ল্যাম্পার ল্যাম্বরগিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ হাজার ধন্যবাদ ভালো খবর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড়ো দুঃশব্দকে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্ক তার সবকিছু হারিয়েছিল ওয়াউ দেখা যাক কী হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরও বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে কালকে আবার লড়তে হবে আমাকে পারতেই হবে ব্লিগ বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন 8টা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমাদের আজকের প্ল্যান আমি একটা শিপিং কন্টেইনারের নিচটাকে কেটে দেব তারপর ওটাকে গাড়িটার উপর ফেলে দেব তারপর আমি আরো দুটো কন্টেইনার নেব আর আমি সেই দুটোকে ঠিক এই ভাবে গাড়ির কন্টেইনারের উপর রেখে দেব আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবল জিনিস আমি এবারে রাখব তোমরা কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে হ্যাঁ আমি ভাবলাম তুমি না বলবে বললো কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও কারণ কাঠের জন্যই ও চ্যালেঞ্জটা আগের বার হেরেছিল তারপর ও কন্টেনারের তলাটাকে কেটে দিল যেটা ল্যাম্বার কিনিটাকে ঘিরে থাকবে স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে হ্যাঁ সে তো হবে ঠিক এটা সম্ভব আরে কিচ্ছু হবে না এর অনেকটা ওয়েট আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির ওপরে নামিয়ে দিল তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করে একটা স্ক্র্যাচ হলেই কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে ভালো একদম এইভাবে কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে তোমার আঙুলটা খেয়াল রাখবে নিচে নামছে আমার তুই এটা বেশ বেশই হচ্ছে না এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ফিসেব দেওয়ার চেষ্টা করবো যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায় না ভাই সেটা একদমই হবে না তার জন্য আমরা এখানটাকে আগে থেকে ব্লক করে দিচ্ছি

তুমি আগেরবার বারে একই চ্যালেঞ্জে পাঁচ লাখ ডলার হেরে গেছিলে সেটা ভেবে কেমন লাগছে এবারে আমি অনেকটাই কনফিডেন্ট আমার মনে হয় ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চায় তুমি কি ওর মধ্যে কাঠ রেখেছো আগেরবারের মতো কিছু আছে না মজা করছিলাম কোনো কাঠ নেই ওটা আমার জীবনে করা সবচেয়ে বড় মিস্টেক ছিল সময় হয়ে গেছে ভেতরে এসো তিনটে শিপিং প্রচুর মাটি কংক্রিট আর একটা অদ্ভুত ছাদের মতো কিছু ভার্সেস দশটা চলন্ত গাড়ি তুমি তৈরি শুরু করো ভাই আগুন লাগিয়ে ফেলে দাও হঠাৎ ব্লেকি এই নতুন ল্যাম্বরগিনিটাকে এক লাখ ডলারের সাথে জিততে পারবে নাকি এলিমিনেটেড হয়ে গিয়ে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে আমরা সেটা একটু জানতে পারবো 3 খুব খারাপ হলো যেটা ঘটলো সেটাও একেবারেই কল্পনা করেনি এই বাবা এখন কি বল লাগছে বুঝতে পারছি না এটা দেখে আমার কিছু পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে কিছু পুরোনো কথা মনে পড়ছে যাই হোক পরেরটার জন্য তৈরি দেখছ এই ফোনটা স্লোমো এবং ফোর কে রেকর্ড করতে পারে এর ক্যামেরাটা দুর্দান্ত এটা দুশো ফুট দূরে আর এখন রাত কিন্তু তাও দেখো ক্রিস্টাল ক্লিয়ার নাও এবারে ফেলে দাও নষ্ট হচ্ছে এই ফোনে গ্যালাক্সি এ আই এর সাথে অনেক ভালো ভালো ফিচার্স আছে যেমন ফটো অ্যাসিস্ট মনে আছে আগে ধাপে ল্যাপটোর বাম্পারটা ক্র্যাক হয়েছিল ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে তারপর ইরেজার বাটনটা টিপবে আর ব্যাস হয়ে গেছে বাম্পার ঠিক হয়ে গেছে আমার গাড়ি নতুন হয়ে গেল শুধুমাত্র ফটোতেই তৈরি হলি ফেলে দিও সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে এটা ব্লেক ক্লাস ভিডিওতে খুব সাহায্য করেছিল যেমন রেল রোডের টাইলসগুলো কতটা ফ্লেমেবেল শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম মাটেনে রেল রোড টাইলস গুলোকে হাইলাইট করা লেখক যে এটা কি ফ্লেমেবেল যেমনটা দেখতে পাচ্ছো রেলরোড টাইলসগুলো ফ্লেমেবেল তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে এটা কিন্তু বেশ ভালো আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে তাই যাংসন ডট কম এবার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা কিউআর কোডটা স্ক্যান করে চেক করো চলো পরের গাড়িতে ফেলা যায় গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পরবার সাথে সাথে ব্লেক আরও নার্ভাস হয়ে পড়ছিল কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরও বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ এখন কন্টেনারগুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ দিকে থাকতে পারবে না আগেরবারের ঘটনাটার পরে আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো গাড়িটা কোনো হয় পুরো কোলেই গেছে আর এক থিং আছে তবুও জোরে দৌড়াচ্ছে সাবধানে লিখলে আমি আসি ল্যাম্পু ঠিক আছে একদম ঠিক আছে কিচ্ছু হয়নি ইয়ে এবার আমি পেরেছি আর একটা গাড়ি ফেলা হলে

ব্লেক যার তো ট্রেনটাই এখনও পর্যন্ত সব থেকে ভয়ঙ্কর এক একটা করবে তাই ও একটু সময় নষ্ট না করে কাজে লেগে পড়লো আমার মনে হয় ট্রেন থামানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে ওকে লাইন থেকে বের করে দেওয়া আমরা এই রেল রোড টাই আর বাকি যা কিছু আছে এমনভাবে লাইনের ওপর রাখবো যাতে ট্রেনটা যেতে গিয়ে আটকে যায় আর আমি যদি এরকম একশোখানা লাইনের ওপর সাজিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় না ট্রেনটা আদৌ গিয়ে পৌঁছতে পারবে বলে এই টাইসগুলোই আগেরবারে আমাকে হারিয়েছে আর এগুলোই এবারে আমাকে যেতাবে ট্র্যাক থেকে ট্রেনটার দু ইঞ্চি সরে গেলেই হবে আমি যেতে যাব দু ইঞ্চি কিন্তু অনেকটা আমাকে করতেই হবে সবটা সাজানো হয়ে যাওয়ার পর ওপর থেকে আমি কংক্রিট ঢেলে দেবো আর আমাকে এটা এবারে করতেই হবে ভাই আমাকে এটা এবারে করতেই হবে লেক তার ক্রিউদের সাথে গোটা রাত থেকে কাজ করলো আর যখন আমি পরের দিন সকালে গেলাম তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে কেমন আছো জিমি তোমার গলার আওয়াজের কি হলো চিন্তায় গলা বসে গেছে তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে এখন ওরা গাড়িগুলোকে ট্রেন ট্র্যাকের উপরে রাখছে যেগুলিকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম সময় কিন্তু দ্রুত কমে আসছে আর ট্রেনের আঘাত সামলে ল্যাম্বারগিনি থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরো অনেক জিনিস ট্র্যাকের উপরে আনতে হবে যেমন শিপিং কন্টেনার্স ম্যাট্রেস আর তার সাথে কুশন অফ ব্লেক এখন খুব পরিশ্রম করছে আমি এখন তাই ওর দলে আর ওয়াটার ট্যাঙ্ক হয়তো ব্লেক জানি না কি করছে যাই হোক আর মাত্র এগারো মিনিট বাকি আছে সময় শেষ হবার আগে ব্লেকের জায়গা কিছু করণীয় ও সব কিছুই করে ফেললো আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুন লাগলো আর একটু থ্রি লাস্ট বাকি টু ওয়ান এটা হচ্ছে শেষ লাইনের ডিফেন্স সময় শেষ সময় শেষ এটা বন্ধ করো সময় অফিশিয়ালি শেষ হলো ও প্রথম ধাপের শিপিং কন্টেইনার দ্বিতীয় ধাপের ম্যাট্রেস গুলো এমনকি তৃতীয় ধাপের জ্বলন্ত গাড়ি ব্লেক আগের ধাপের সব জিনিসগুলো কে ব্যবহার করে ফেলেছে দেখেছ তুমি ল্যাম্বরগিনিটাকে ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারো কি নাকি আমিই তোমাকে বাড়ি ছেড়ে আসতে হবে যা হবে হোক ট্রেনটাকে একবার ডাকো ট্রেনটা ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব আমরা অনেকটা পেছনে যাব যাতে ধাক্কা মারার সময় যেন স্পিড অনেক বেশি থাকে এটা কি তুমি ভেবে দেখেছিলে না এটা তো ভাবিনি শান্তি বলো ব্লেক তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে আমি তো সেটাই আশা করছি আর সবচেয়ে ঠিক ভাবিছে ছেলেটা আমাদের ফেস্টিভালের লোগো দেওয়া আছে এটা পৃথিবীর থেকে ভালো চকলেট তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত

এটা হলো তোমার নতুন তুমি ল্যাম্বার গেলি যে তুমি তার সাথে তুমি এই সবটা কমে গেছো আমি পেরেছি ভিডিওটা শেষ করার দারুন একটা উপায় কেন ব্লেক ফেস্টিভাল নাও এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট দ্বিতীয় সুযোগ জিতে দিল পরে দেখা হচ্ছে কমেন্টে লিখো